改正，并对吸烟人处500元以上2000元以下的罚款。
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা hotel থেকে চেক আউট করে প্রায় 15 মিনিটের দূরত্বে এখানে এসেছি যে bullet ট্রেনে করে আমরা এখান থেকে প্রায় 1000 kilometre দূরে লিকিন্স নামে একটা গ্রাম, মানে একটা জায়গা রয়েছে, এটা গ্রাম না শহর আমি জানি না, তো সেখানে আমরা যাব।
情节严重的予以 拘留，造成损失的，依法承担民事责任；构成 犯罪的，依法追究刑 事责任。请旅客 们配合。
1000 কিলোমিটার পুরোটা আন্দাজের উপরে বলছি, কেননা বুলেট ট্রেন যে গতিতে চলে সেই হিসেব করে মানে একটা দূরত্ব ঠিক করেছি, আন্দাজ করেছি।
女 士们、先生们，你们好！由昆 明南开往广 州南方 向的动3816次列 车现在 开始 检票，请 来考动3816次 车厢的旅客到22、23 检票22 站 台上车，请 提前把身份 证准备好，刷 身份证有两次检票进站持儿童票以 及通行许可证的旅客，请通过人工检 票通道进站。
সেটা হচ্ছে যে যেহেতু 2 ঘন্টা 5 মিনিটের মতো আমাদের জার্নিটার সময়, আমাদের জার্নি টাইম, সেই হিসেব করে আর কি 1000 কিলোমিটার উপরে তো definitely হওয়া উচিত। ক্যালকুলেশনে ভুলও হতে পারে, ভুল হলে মাফ করে দিবেন। তো মেট্রো স্টেশন, বারবার মেট্রো স্টেশন চলে আসছে মুখ দিয়ে। আচ্ছা, এই যে rail স্টেশনটা দেখতে পাচ্ছেন, মানে বিশাল, এই মাথা থেকে ওই মাথা খুবই বিশাল একটা station, খুবই নিট অ্যান্ড clean. স্বাভাবিকভাবে চীনের কুনমিংয়ে যখনই এসেছি, যেদিকেই তাকিয়েছি পুরোপুরি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই গোছানো এবং মানে ওয়েল ম্যানেজড এভরিথিং, দেখেই বোঝা যাচ্ছে, মানে সব কিছুতে আমরা কত কথা টের পেয়েছি।
Ladies and gentlemen, attention please. Train number 386 from Yunnan to Guangzhou Nan is checking now.
এবং দেখতে পাচ্ছেন যে আমার চারপাশে মেসেজ চেয়ার, অর্থাৎ যদি কেউ message নিতে চান তারা চেয়ারে বসে মেসেজ নিতে পারবেন।
Please go to the 22, 23 platform.
এবং মজার বিষয় হচ্ছে যে প্রত্যেকটা চেয়ারের সাথে কিন্তু একটা কিউআর কোড দেওয়া রয়েছে, আপনার মোবাইল থেকে সেটা স্ক্যান করে স্বয়ংক্রিয়ভাবে পেমেন্ট হয়ে যাবে, তারপরে আপনি মেসেজ চেয়ারটা ইউজ করতে পারবেন। আমার খুবই ভালো লাগছে এখানে এসে, বিশেষ করে মনে হচ্ছে যে কোনো স্টেশনে নয়, কোনো শপিং মলে এসেছি। সাধারণভাবে এয়ারপোর্টগুলো এরকম সুন্দর হয়, কিন্তু এদের রেল স্টেশনগুলো দুর্দান্ত। হবেই না বা কেন, যেভাবে তার নাগরিক হিসেবে তারা যেভাবে সচেতন, কর্তৃপক্ষ যথেষ্ট মানে কি বলবো অ্যাক্টিভ। পাশাপাশি আমাদের দেশে তো আসলে জনসংখ্যার প্রচণ্ড চাপ আছে এবং আমরা মনে করি যে আমরা যেখান থেকে চলে যাবো সেখানে কখনো ফিরবো না, এর জন্য যা ইচ্ছে তাই করে দিয়ে যে এরকম একটা মানসিকতা এখনও আমাদের মধ্যে রয়েছে, যে কারণে সব কিছুর মধ্যে আসলে একটু আমাদের মধ্যে একটু অগোছালো, একটু নোংরা ভাবটা রয়ে যায়। এখানে আমি একটা জিনিস মানে একটু শেয়ার করি, সেটা হচ্ছে গতকালকে কিছু শপিং করেছি এবং যেখানে গেছি সেখানে কিন্তু আমাকে পলিথিন ব্যাগ দিয়েছে, কেনাকাটা মানে ব্যাগ হিসেবে আর কি, কিন্তু কোথাও আমি কোথাও কোনো পলিথিন বা প্লাস্টিক বর্জ্য পাইনি। খুবই দারুণ লেগেছে এবং এটা যে ইচ্ছা করলে ম্যানেজ করা যায় সেটাই বড় প্রমাণ। এত বড় দেশ নিশ্চয়ই অনেক কঠিন বিষয়, কিন্তু আমাদের তো দেশটা ছোট আর জনসংখ্যা অনেক বেশি, এই জন্য কঠিন না, এটাই সুযোগ, আমি জানি না।
女士们、先生们，你们好，欢迎。
তবে এখানে প্রযুক্তির ব্যবহার যে মাত্রায় দেখলাম অবিশ্বাস্য। অন্য কারণে যদি এখানে আল্লাহ না করুক একদিনের জন্য internet বন্ধ হয়ে যায়, এটা কীভাবে চলবে god নোস।
女士们、先 生们，你 们好！由 昆明开往双版纳 方向的乘2809 次列车将要开始 检票了。
তো যাই হোক বন্ধুরা, আমার সাথেই থাকুন। metro station নিয়ে আরও কিছু video থাকছে পরপর, দেখার আমন্ত্রণ রইল। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
有 乘坐乘2809 次列车的旅客，请您。